চারিদিকে ধর্মঘট ও লম্বা ধর্ষণ বিরোধী মিছিলের মধ্যে দাঁড়িয়ে জানা গেল, ধর্ষণ হল ভারতের চতুর্থ ক্রমবর্ধমান ঘৃণ্যতম অপরাধ। NCRB বা ন্যাশনাল ক্রাইম রেকর্ডস ব্যুরোর 2021 সালের রেকর্ডস অনুযায়ী সারা ভারত জুড়ে রোজ 86টি বা প্রতি 15 মিনিটে একটি করে ধর্ষণের ঘটনা ঘটেই চলেছে। ধর্ষণের মতো ঘৃণ্য অপরাধের দিক থেকে সবচেয়ে এগিয়ে আছে রাজস্থান, তারপর মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, দিল্লি, পশ্চিমবঙ্গ এবং সবচেয়ে কম আসাম। শহরের দিকে লক্ষ্য করলে দেখা যাবে সবচেয়ে বেশি নারী ধর্ষিতা হয় দিল্লি ও জয়পুরের মতো মেগাসিটিতে, আর দেশের সবচেয়ে কম ধর্ষণের ঘটনা ঘটে শহর কলকাতায়। কিন্তু এই কলকাতায় ঘটে গেল এমন এক নারকীয় ঘটনা যার জন্য চারিদিকে বাংলার মানসহ কলকাতার মান ভুলুণ্ঠিত হচ্ছে। আর জি কর হাসপাতালের ডাক্তারকে ধর্ষণ ও খুনের মধ্য দিয়ে আর একবার দেশের মধ্যে বিদ্রোহের আগুন জ্বলে উঠেছে। বিদেশেও আর জি করের প্রতিবাদ ধ্বনিত হচ্ছে। নির্ভয়া, আসিফা কিংবা আর জি কর হাসপাতালের নির্যাতিতা মৃতা ডাক্তার সকলেই এই ঘৃণ্য ক্রিয়াকর্মের শিকার। কিন্তু সব ঘৃণ্য ক্রিয়াকর্মকে ছাপিয়ে যায় যখন কেউ এইসব রেপিস্টদের প্রকাশ্যে সমর্থন করে। শুধু সমর্থনই নয়, বরং রীতিমতো ধর্ষকদের ফুলের মালা পরিয়ে বরণ করে কিংবা ধর্ষকদের মুক্তির দাবিতে র্যালি বা মিছিল বা সভা করে। আর এইসব কাণ্ডের জন্যই আজ ভারতবর্ষের আনাচে কানাচে নারীরা ধর্ষিত হচ্ছে। আর জি কর হত্যাকাণ্ড, আসিফা বানু হত্যাকাণ্ড কিংবা উন্নাও খুন ও ধর্ষণ কাণ্ড, আসুন দেখে নেই ভারতবর্ষের মধ্যে ঘটে যাওয়া আলোড়ন সৃষ্টি করা কয়েকটি ধর্ষণ ও খুনের ঘটনা ও তাদের উপর ঘটে যাওয়া বৈষম্যমূলক আচরণ সম্পর্কে। 10ই জানুয়ারি সাল 2018 জম্মু কাশ্মীরের কাঠুয়ার রাসানা নামক স্থানে 8 বছরের শিশুকন্যা আসিফা বানুকে 7 জন মিলে অপহরণ করে। অপহরণকারীদের উদ্দেশ্য ছিল হীরানগর তহসিল থেকে বাকারওয়ালা যাযাবর মুসলিম সম্প্রদায়কে উৎখাত করা। সেই উদ্দেশ্যে ভয় দেখানোর জন্য অপহরণ করলেও অপহরণকারীরা শেষমেশ তাকে ধর্ষণ করে নৃশংসভাবে পাথর মেরে হত্যা করে। কিছুদিন পর তার দেহ মেলে মন্দিরে লাগোয়া জঙ্গল থেকে। এই ঘটনার পর দেশ জুড়ে আন্দোলন ছড়িয়ে পড়ে এবং শেষমেশ পুলিশ মন্দিরের প্রধান পুরোহিত ও এক নাবালক সহ মোট 7 জনকে গ্রেপ্তার করে। সবচেয়ে অবাক করা বিষয় যে অপরাধীদের তালিকায় 60 বছর বয়সী শিক্ষিত এক অবসরপ্রাপ্ত সরকারি কর্মী সহ 4 জন পুলিশ কর্মকর্তাও ছিল, যারা সকলেই ছিল উচ্চশিক্ষিত। আর শিক্ষার আড়ালে মাত্র 8 বছরের শিশুকন্যাকে দলবদ্ধ গণধর্ষণ ও পাথর মেরে হত্যা করতেও দ্বিধাবোধ করেনি তারা। এই মামলায় রায় অনুসারে আদালত দোষী সাব্যস্তদের মধ্য হতে 3 জনকে যাবজ্জীবন কারাদণ্ড ও বাকি 3 জনকে 5 বছরের সশ্রম কারাদণ্ড দেয়। কিন্তু ঘটনা এখানে শেষ নয়। অপরাধীদের সমর্থনে হিন্দু একতা মঞ্চের আয়োজিত এক সমাবেশে হাজির হয় বিজেপির বনমন্ত্রী চৌধুরীলাল সিং এবং শিল্পমন্ত্রী চন্দ্র প্রকাশ গঙ্গা, যারা প্রকাশ্যে আসিফার ধর্ষণ ও হত্যাকারীদের গ্রেপ্তারের প্রতিবাদ করেন। একবিংশ শতাব্দীতে এসে এর থেকে বড় লজ্জার বিষয় আর কি বা হতে পারে। তাছাড়া 2002 সালে গুজরাট দাঙ্গায় বিলকিস বানোর পুরো পরিবারকে হত্যা ও ধর্ষণ মামলায় জামিন পাওয়া অপরাধীদের ফুলের মালা ও মিষ্টি খাইয়ে বরণ করে নেওয়ার মতো ঘটনা ঘটেছিল, কিন্তু তেমন কোনো প্রতিবাদই দেখা যায়নি ভারত জুড়ে। অপরদিকে উন্নাও গণধর্ষণ মামলায় নির্যাতিতা কিশোরীর পরিবার সদস্যদের গাড়ি চাপা দিয়ে হত্যা ও ধর্ষণ সহ নানা মামলায় অভিযুক্ত উত্তরপ্রদেশের বিধায়ক কুলদীপ সিং সেঙ্গারের সমর্থনেও একদল লোক পথে নামেন। এছাড়াও ভারতীয় মহিলা কুস্তিগিরকে শ্লীলতাহানির দায়ে অভিযুক্ত বিজেপি নেতা ব্রিজভূষণের বিরুদ্ধে সরব হন সাক্ষী মালিক, বিনেশ ফোগাট সহ নানা নামকরা অ্যাথলেটরা। কিন্তু ব্রিজভূষণকে গ্রেপ্তার তো দূর, বরং বিচার চাওয়া কুস্তিগিরদেরই নানাভাবে পুলিশ হেনস্থা করে। মণিপুরে বছরের পর বছর হওয়া মহিলাদের উপর খুন ও ধর্ষণের মতো ঘটনা নিয়ে সর্বভারতীয় তেমন কোনো গণ আন্দোলন আজও গড়ে ওঠেনি। প্রতিটি কন্যাই আমাদের দেশের রত্ন, প্রত্যেকের জীবনেরই সমান মূল্য আছে। সে নির্ভয়া হোক কিংবা আসিফা অথবা আর জি করের ডাক্তার হোক কিংবা উন্নাওয়ের গণধর্ষিতা, প্রত্যেকেই ধর্ষণ ও খুনের শিকার। আর স্বাধীনতার ৭৮ বছর পার হতে চলল, কিন্তু শিক্ষিত হয়েও আমরা জাতপাত ও রাজনৈতিক দল দেখে প্রতিবাদ করি, আর এই জন্য দেশে ধর্ষণের হার দিনের পর দিন বেড়ে চলেছে। চলতি সপ্তাহে দেশের নানা প্রান্তে যেমন আর জি কর নিয়ে তীব্র প্রতিবাদ চলছে, তেমনি ধর্ষকরাও কিন্তু তাদের কর্মকাণ্ড বন্ধ করেনি। ১৪ই আগস্ট মধ্যপ্রদেশের শাহদলে ৬৯ বছরের এক বৃদ্ধ ১৬ বছরের নাবালিকাকে রেপ করে। উত্তরাখণ্ডে দেরাদুনে চলন্ত বাসের মধ্যে এক নাবালিকাকে গ্যাংরেপ করা হয়। অসমে ছাত্রীকে পর্ন ছবি দেখিয়ে নিগ্রহ, উত্তরপ্রদেশের সোনভদ্র জেলায় এক শিক্ষক কর্তৃক নাবালিকা ছাত্রীকে ধর্ষণ ও খুন, উত্তরপ্রদেশের অমেঠিতে বাবার বিরুদ্ধে গণধর্ষণের অভিযোগ মামলা করে স্বয়ং নাবালিকা মেয়ে। উড়িষ্যায় সরকারি হাসপাতালে স্বয়ং ডাক্তার ধর্ষণ করে রোগীকে। আর এসব কেস চলতি সপ্তাহেই বা আর জি কর কাণ্ডের প্রতিবাদ চলাকালীনই হয়েছে। তাই দেশ জুড়ে যে আন্দোলন চলছে তা কিন্তু সর্বত্র কিংবা গ্রাম শহর সব জায়গাতেই যেখানে এরকম অপরাধ হবে সেখানেই তীব্র আন্দোলন হওয়া প্রয়োজন। না হলে ধর্ষকরা শহরে অপরাধ কমালেও হয়তো গ্রামে কমাবে বলে মনে হয় না। সর্বোপরি রাজনৈতিক দলগুলোর নির্যাতিতাকে নিয়ে নকল কান্নার ঘৃণ্য রাজনীতি বন্ধ করতে হবে। প্রতিটি রাজনৈতিক দল, সে টিএমসি, বিজেপি, কংগ্রেস, সিপিএম যাই হোক না কেন, সকলেই নিজেদের ফায়দা লুটতে মৃত মানুষকে নিয়ে রাজনীতি করে বলেই খুন ও ধর্ষণের মতো ঘৃণ্য কাজে মানুষ পক্ষে ও বিপক্ষে দুই দলে ভাগ হয়ে যায়। ফলে অপরাধীদের অপরাধের মাত্রা আরও বেড়ে যায়, কেননা তারা জানে তাদের মাথায় রাজনীতির ভণ্ড নেতাদের ছাতা ধরা আছে। সর্বোপরি ধর্ষণের একটাই শাস্তি মৃত্যুদণ্ড হওয়া উচিত। না হলে মেয়েদের জন্য চালু করা কন্যাশ্রী প্রকল্প কিংবা বেটি বাঁচাও বেটি পড়াও প্রকল্প লোক দেখানো প্রহসন ছাড়া আর কিছু নয় বলে প্রমাণিত হবে শীঘ্রই, এটাই দৃঢ় বিশ্বাস। আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, ধন্যবাদ।